নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি উচ্ছে বা করলা দারুণ টেস্টি একটি niramish recipe, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর এই রান্নাটা কিন্তু সাধারণ কয়েকটা ঘরোয়া মশলা আর অল্প তেল দিয়ে তৈরিও হয়ে যায়। আর এভাবে বানালে যারা উচ্ছে বা করলা তেঁতোর জন্য খেতে চান না, তারাও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 250 গ্রাম মতো উচ্ছে নিয়েছি। আর উচ্ছেগুলোকে দেখুন এইরকম গোল গোল ও পাতলা মতো করে কেটে নিচ্ছি। তো একই রকমভাবে সমস্ত উচ্ছেগুলোই কেটে নিয়েছি। আর এই উচ্ছের মধ্যে যে শক্ত বীজগুলো আছে এগুলো কিন্তু দাঁতে বড্ড লাগে, তাই আমি এগুলো বাদ দিয়ে দিচ্ছি। তবে উচ্ছে যদি কচি হয় সেক্ষেত্রে কিন্তু বীজ বাদ দেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। তবে আপনারা চাইলে কিন্তু বীজ সমেত রান্না করতে পারেন। তো সমস্ত বীজগুলোই দেখুন এখানে বাদ দিয়ে দিয়েছি আর এই বীজগুলো আমি ফেলে দিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি দুটো আলু। আলুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর দেখুন প্রথমে লম্বালম্বিভাবে টুকরো করে নিয়ে তারপর আড়াআড়িভাবে এইরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইরকমভাবে আলুগুলোকে কেটে নিয়েছি। এবার উচ্ছেগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর জলটা একটু ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এগুলোকে এইভাবে 10 মিনিট মতো রেখে দেব। তো প্রায় 10 মিনিট পর রান্নাটা শুরু করছি। তো গ্যাস অন করে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ডালের বড়ি। এবার হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করে উল্টে পাল্টে ডালের বড়িগুলোকে লাল করে ভেজে নেব। আর বড়িগুলোকে হাই ফ্লেমে ভেজে নিলে বড়ি কিন্তু একদমই কম তেল টানে। তো বড়িগুলো ভেজে উঠিয়ে রাখলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। আর দেখুন এখানে উচ্ছেগুলো কিন্তু অনেকটাই জল ছেড়ে দিয়েছে। তো এইভাবে উচ্ছে থেকে ভালোভাবে জলটাকে চেপে চেপে বের করে নিচ্ছি। যতটা সম্ভব পারা যায় এইভাবে চেপে চেপে জলটাকে বের করে নিতে হবে। এতে করে কিন্তু উচ্ছের তেঁতো ভাবটা অনেকটাই কমে যাবে। তো দেখুন অনেকটাই কিন্তু এখানে জল বেরিয়েছে। এবার এই জলটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। সব কিছু একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু 4 থেকে 5 মিনিট ধরে উচ্ছেগুলোকে ভেজে নেব।
তো ঢাকনা দিয়ে দিয়ে প্রায় কিন্তু 4 থেকে 5 মিনিট মতো উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি। আর এর মাঝে আমি কিন্তু দু একবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। উচ্ছেগুলো কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। দেখুন, আমি আপনাদের একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উচ্ছের কিন্তু প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে। আর উচ্ছেগুলোকে কিন্তু ঠিক এই রকমভাবেই ভেজে নিতে হবে। তো এবার সমস্ত উচ্ছেগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিলাম প্রায় 1 চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ মতো রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা। আর লঙ্কাটা কিন্তু শুধুমাত্র একটা ফ্লেভারের জন্য দিলাম, তাই গোটা লঙ্কাই দিলাম। তো ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আর সাথে অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দিয়েছি। লবণ আর হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে আলুগুলোকেও কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। আর আলুগুলো এদিকে ভাজা হতে হতে এইদিকে কিন্তু একটা মশলা তৈরি করে নেব। তো এখানে নিয়ে নিয়েছি অল্প একটু আদা, হাফ ইঞ্চির থেকেও কম আদা নিয়েছি। আর নিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে আর 1 চামচ মতো রাঁধুনি। আপনারা অনেকেই হয়তো রাঁধুনি চেনেন না। দেখুন, রাঁধুনি দেখতে ঠিক জোয়ানের মতো, তবে জোয়ানটা কিন্তু একটু বেশি সাদা হয় আর রাঁধুনিটা কিন্তু একটু কালো হয়। তো মশলাটাকে শিলেতে করে একদম মিহি করে বেটে নিয়েছি। আর এই রান্নাতে কিন্তু ঝাল পড়বে না। অনেকেই আছেন তেঁতোর মধ্যে একদমই ঝাল খেতে চান না, আবার অনেকেই কিন্তু তেঁতোর মধ্যেও অল্প একটু ঝাল খান। তাই আপনারা চাইলে অল্প একটু লঙ্কাও দিতে পারেন, তবে এই রান্নাটা কিন্তু ঝাল ছাড়াও খেতে বেশ ভালো লাগে। তো দেখুন, আলুগুলোকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা মশলা। আর মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর সাথে অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, প্রায় 1-3 চামচ মতো। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মশলাটাকে কিন্তু প্রায় 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো দেখুন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এক বাটি মতো গরম জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে এই রান্নাটা কিন্তু অবশ্যই একবার আপনাদের কাছে বানানোর অনুরোধ রইল। খেতে ভীষণই ভালো লাগে, যেমনই টেস্টি তেমনই কিন্তু হেলদি। তো এবার এখানে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে আবারও কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নেব। তো প্রায় 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন, আলু কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এবার এখানে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দেব। আর উচ্ছেগুলো কিন্তু একদম রান্নার শেষের দিকেই দিতে হবে, তাতে করে কিন্তু তরকারিটা বেশি তেঁতো হবে না। আর সাথে এখানে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু 2 মিনিট মতো রান্না করে নেব, যেহেতু উচ্ছে কিন্তু প্রায় সেদ্ধ হয়েই আছে। তো ঢাকনা দিয়ে জাস্ট কিন্তু 2 মিনিট মতোই রান্না করে নিয়েছি। দেখুন তরকারির সাথে উচ্ছে বড়ি সব কিছুই কিন্তু বেশ ভালোভাবে মিশে গেছে। এবার এখানে সবশেষে দিয়ে দিলাম 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিলে বেশ কিন্তু একটা ঝাঁঝালো ফ্লেভার আসবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সর্ষের তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করুন, খেতে জাস্ট অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর আমার বিশ্বাস আপনাদেরও খেয়ে খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন আর সাথে পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।